লন্ডনে বর্তমানে কাউন্সিল হোম পাওয়া কঠিন হয়ে পড়েছে। কাউন্সিল হোমের জন্য ওয়েটিং লিস্টে থাকা বাসিন্দাদের মধ্যে মাত্র পাঁচ শতাংশই প্রপার্টি পেতে সক্ষম। সিটি হলের একটি প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। জানা যায়, bangladeshi সহ অনেকেই দীর্ঘদিন ধরে এই লিস্টে রয়েছেন। বারা হাউজিং নেতারা বলেছেন যে বর্তমানে লন্ডনে হাউজিং একটি জরুরি পরিস্থিতিতে পৌঁছেছে। বিপুল সংখ্যক গৃহহীন পরিবার অগ্রাধিকার পাওয়ায় এবং নতুন প্রপার্টির অভাব থাকায় হাউজিং প্রয়োজন মেটানো কঠিন হয়ে পড়েছে। রাজধানীর বেশিরভাগ কাউন্সিলে কাউন্সিল হোম পেতে আবেদনকারীদের কয়েক বছর ধরে স্থায়ীভাবে বসবাস করতে হয়। উদাহরণস্বরূপ, আইলিংটনে এই সময় তিন বছর। তবে অনেক পরিবারের জন্য এই দীর্ঘ সময় ওয়েটিং লিস্টে থাকা মানসিক ও আর্থিক চাপ সৃষ্টি করছে। আইলিংটন কাউন্সিল বছরে মাত্র চারটি পাঁচ বেডরুম এবং চোদ্দটি চার বেডরুমের বাড়ি সরবরাহ করতে পারে। এনফিল্ডে থ্রি বেডরুমের কাউন্সিল হোম পেতে গড়ে পনেরো বছর অপেক্ষা করতে হয়। ল্যাম্বেতে বারো বছর এবং রেড ব্রিজে আঠারো বছর। এছাড়া ল্যাম্বে সম্প্রতি দশ হাজার আবেদনকারীকে তাদের ওয়েটিং লিস্ট থেকে বাদ দিয়েছে, কারণ তারা অগ্রাধিকারের চতুর্থ শ্রেণীতে পড়ে এবং তাদের কাউন্সিল হোম পাওয়ার সম্ভাবনা ছিল না। ইজিংটন কাউন্সিলের হাউজিং বিভাগের deputy corporate director Ian Swift জানিয়েছেন, চলতি বছরে তারা হাউজিং রেজিস্টারে থাকা মাত্র ছয় শতাংশ বাসিন্দাকে থাকার ব্যবস্থা করতে পারবে এবং নতুন বাড়ি নির্মাণ না হয় আগামী বছর এই সংখ্যা পাঁচ শতাংশে নামতে পারে। এর ফলে হাউজিং রেজিস্টারে থাকা চুরানব্বই শতাংশ মানুষ আগামী বারো মাসে কাউন্সিল হোম পাবেন না। প্রতিটি খালি বাড়ির জন্য শত শত মানুষ আবেদন করছেন। এদিকে হোমলেস মানুষের সংখ্যা ক্রমবর্ধমান এবং কাউন্সিলগুলোতে হাউজিং আবেদনও বাড়ছে। এই হাউজিং সংকট মোকাবেলায় সরকার গত মাসে লন্ডনের মেয়র সাদিক খানকে ডেভেলপারদের কতগুলো সাশ্রয়ী মূল্যের বাড়ি নির্মাণ করতে হবে তার নিয়ম অস্থায়ীভাবে পরিবর্তন করার অনুমতি দিয়েছে। একজন ব্রিটিশ bangladeshi বলেন, লন্ডনে কাউন্সিল হোম পাওয়া প্রায় অসম্ভব। আমরা যারা বহু বছর ধরে এখানে বসবাস করছি, যারা আইন মেনে চলছি, তারা কেন হাউজিং সংক্রান্ত এমন বিপর্যয়ে পড়ছি? প্রতিনিয়ত হোমলেস মানুষের সংখ্যা বাড়ছে, কিন্তু নতুন বাড়ি কম। আমাদের কমিউনিটির জন্য এটি সত্যি দুঃসংবাদ। মেয়র সাদিক খানকে ডেভেলপারদের সাশ্রয়ী বাড়ি তৈরির নিয়ম অস্থায়ীভাবে পরিবর্তনের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবতা হল তাৎক্ষণিক কোনো পরিবর্তন নেই। আরেকজন bangladeshi বলেন, এই লন্ডনের হাউজিং অবস্থা সত্যি হতাশাজনক। আমরা এখানে বছরের পর বছর বসবাস করি, খরচ করি, আমাদের সন্তানদের জন্য স্কুল, জীবনযাত্রা ঠিক করি, কিন্তু কাউন্সিল হোম পাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে। কেউ হয়তো ভাবতে পারে লিস্টের নাম থাকলেই হবে, কিন্তু বাস্তবতা হলো প্রতি খালি বাড়ির জন্য শত শত মানুষ প্রতিযোগিতা করছে। আমাদের সম্প্রদায়ের অনেক পরিবার দারুণ চাপের মধ্যে আছে। এই হাউজিং ক্রাইসিস আমাদের কমিউনিটির মানসিক চাপ, আর্থিক সমস্যা এবং ভবিষ্যৎ পরিকল্পনাকেও বিপন্ন করছে। সরকার যদি সত্যি আমাদের দিকে নজর দেয়, তাহলে অবশ্যই আরও সাশ্রয়ী মূল্যের বাড়ি নির্মাণ করা দরকার।